আসসালামু আলাইকুম সবাইকে। আহ, আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টা শেয়ার করব সেটা হচ্ছে যে ইউরোপের অন্যান্য কান্ট্রি থেকে ইটালিতে কেন আসবেন, কি এমন অপরচুনিটি তারা দেয় যার কারণে ইটালিতে আপনারা মুভ করবেন। তো হ্যাঁ, সেইটা নিয়েই আমি আসলে ডিটেলসে কথা বলবো। তো <clears throat> আজকে মূলত বলবো যে যারা মূলত পড়াশোনা করতে আসতে চায় ইউরোপের অনেক কান্ট্রিতে, তার মাঝে হচ্ছে অনেকে আছে অলরেডি এসে পড়ছে, তারা জানেন, এবং যারা আসতে চাচ্ছেন তাদের এই ভিডিওটা দেখলে আমার মনে হয় অনেক বেশি তারা উপকৃত হবেন, যে আমরা স্টুডেন্ট ভিসায় অন্যান্য কান্ট্রিতে এসে কেন থাকতে পারি না বা টিকতে পারি না। এটার প্রধান একটা কারণ হচ্ছে যে ইউরোপের অন্যান্য যে ইটালি ছাড়া অন্যান্য যে সমস্ত কান্ট্রি আছে, হ্যাঁ দুই একটা কান্ট্রি বাদে যে সমস্ত কান্ট্রি আছে সেই কান্ট্রিগুলাতে কিন্তু টিউশন ফি অনেক বেশি, পাঁচ হাজার <clears throat> পাঁচ হাজার থেকে শুরু করে অনেক পর্যায়ে পনেরো হাজার বিশ হাজার ইউরো পর্যন্ত টিউশন ফি হতে পারে। তো সেক্ষেত্রে কিন্তু সবার পক্ষে সম্ভব না ওই টিউশন ফিটা নিজের পড়াশোনার পাশাপাশি চাকরি করে অ্যারেঞ্জ করা। আরেকটা ব্যাপার আছে যে পার্ট টাইম জব, সব ক্ষেত্রে সব দেশে কিন্তু পার্ট টাইম জবও অত বেশি অ্যাভেলেবল হয় না। তাছাড়াও স্যালারি, যেহেতু আপনি ফুল টাইম কাজ করতেছেন না, খুবই কম সময় কাজ করতেছেন, তো সেক্ষেত্রে আপনার স্যালারিও কিন্তু খুব হাই হবে না। <clears throat> সেটা একটা রিজন হতে পারে যে হচ্ছে খুব একটা যেহেতু হাই স্যালারি না, তো সেক্ষেত্রে আপনি ডিফিকাল্ট হবে আপনার সার্ভাইভ করা, কারণ থাকা খাওয়া তারপরে আবার টিউশন ফি। আর কয়জনই পারে সম্ভব, কয়জনের পক্ষেই বলেন যে দেশ থেকে, আমার বসার স্টাইলের দিকে দেখেন না, তো পাপা টাটা, তো কয়জনের পক্ষে সম্ভব হয় যে বাংলাদেশ থেকে ওই টাকাটা নিয়ে এসে স্টাডি মেনটেন করা বা কন্টিনিউ করা, তো এটা কিন্তু ডিফিকাল্ট। আর এরপরে যে আসতেছে আরেকটা যে বিশেষ খারাপ বা দুরবস্থা যেটা হয় যে আপনি যে কোর্সে আসছেন, কোর্স শেষ হইলে আপনি যদি আন্ডার গ্রাজুয়েশন আন্ডার গ্রাজুয়েশনে আসেন, তো আপনার গ্রাজুয়েশন শেষ, আপনার কিন্তু ভিসাও শেষ। সেক্ষেত্রে আপনি যদি মাস্টার্সে ভর্তি হন তাহলে আপনার হচ্ছে আপনি দুই বছর এক্সট্রা পাবেন, আদারওয়াইজ কিন্তু আপনার ভিসার মেয়াদ শেষ হয়ে যাবে। তো অনেক দেশে হয়তোবা আপনাকে হচ্ছে জব খোঁজার জন্য অপরচুনিটি দিবে, একটা টাইম দিবে, বাট সেই ক্ষেত্রে আপনি জব খুঁজে পাবেন কিনা এটা রেসের মতো। রেসে যদি আপনি জিতে গেলেন তো জিতে গেলেন, মানে লটারি যেমন, আর ভাগ্যে না থাকলে আপনাকে কিন্তু ব্যাক করতে হবে। আর <clears throat> এছাড়াও হচ্ছে আপনার সাবজেক্ট রিলেটেড জব আপনার অ্যারেঞ্জ করতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনি ওয়ার্ক পারমিটটা পাবেন না, ওয়ার্ক পারমিটে আসতে পারবেন না। তো আপনার ভিসা শেষ হয়ে গেলে আপনার কিন্তু দেশে ব্যাক করতে হবে। তো এই সমস্ত সমস্যার সমাধানের লক্ষ্যে আপনার দুই তিনটা কান্ট্রি আছে, এর মাঝে ইটালি এক নাম্বারে থাকতে পারে। কারণ ইটালিতে আসলে আপনি যদি আসেন তো সেখানে পাঁচশো থেকে এক হাজার ইউরোর মধ্যে আপনি সরকারি ইউনিভার্সিটিগুলোতে টিউশন ফি এত কম, টিউশন ফিতে আপনি কিন্তু পড়তে পারতেছেন, যেটা আমার মনে হয় না আর কোনো ইউনিভার্সিটি দিবে আপনাকে। এরপরে যে হচ্ছে এরপরে যে হচ্ছে ও আরেকটা কথা যে স্কলারশিপ ব্যাপারটা, ইটালি কিন্তু ইটালিতে কিন্তু স্কলারশিপের একটা বড় অপরচুনিটি আছে। ইউরোপের বেশিরভাগ দেশেই তারা স্কলারশিপগুলো এই যে এনাদের জন্য দেখাই আমি, এই যে কোথায়, এই যে এনাদের জন্য কিন্তু হচ্ছে লিমিটেড থাকে। এনারা বলতে ইইউ এর যারা <laughs> নাগরিক আর কি, তো তাদের জন্য আর কি এটা লিমিটেড থাকে। তারা বাইরের যারা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট তাদের জন্য সচরাচর দেয় না। হ্যাঁ, অনেক জায়গায় দেয়, তবে সেটা খুবই লিমিটেড। বাট ইতালিতে কিন্তু এই স্কলারশিপের অপরচুনিটিটা অনেক বেশি। এরপরে যে হচ্ছে পার্ট টাইম জব অ্যাভেলেবেল এবং ভালো স্যালারিতে জব করতে পারবেন। আপনার পড়াশোনা করে আপনি আপনার সার্ভাইভ করতে পারবেন খুব ভালোভাবে। <clears throat> এছাড়া যে আফটার স্টাডি আপনারা কিন্তু সেটেল হওয়ার যে প্রসেসটা, এটাও অনেক ইজি। এখন আপনারা বলতে পারেন যে এখন ডিটেলসে বলেন। আমার মনে হয় আমি বলতেছি ইজি, এখন বাকি প্রসেস আপনি যখন আসবেন, আপনি যখন আপনার কোর্সটা করবেন, তার মাঝে আপনি অনায়াসে জেনে যাবেন। আমার কাছেও শুনতে হবে না বা আরেকজনের কাছেও আপনার শুনতে হবে না। কারণ একটা কমিউনিটিতে আপনি যখন ঢুকে যাবেন তখন ইটালি কিন্তু প্রচুর বাঙালি আছে ইটালিতে, বাঙালি স্টুডেন্ট সহ মানে প্রচুর মানুষ আছে বাঙালি ইটালিতে। তো আপনাদের অসুবিধা হবে না, আপনারা অনায়াসে এ তথ্যগুলো পেয়ে যাবেন এবং সেটেল হয়ে যেতে পারবেন। আসলে এই সমস্ত ব্যাপারে আমি এর আগেও বলছি যে আমার নিজের ফ্যামিলি মেম্বার্সরা আছে অনেকে যারা স্টুডেন্ট ভিসায় আসতে চায় বা এরকম, তো তাদের জন্য তো খোঁজখবর নিতে হয়, তো তখনই এই তথ্যগুলো সামনে আসে। তো ভাবি যে কেননা আপনাদের সাথেও শেয়ার করি এবং আপনারাও যদি উপকৃত হন তাহলে ক্ষতি কি। <clears throat> তো ইটালি আমার মনে হয় যে সব দিক দিয়েই অনেক ভালো এবং ইটালির ওয়েদার, তারপরে হচ্ছে ইটালি যে সুন্দর, আমার হাজব্যান্ড ইটালিতে হচ্ছে ছিল, ও যখন নেদারল্যান্ডসে আসছে তারপরে ও ইটালিতে কিছুদিন যে মানে মাঝে মধ্যে যেত, তো সে গল্প করে এত সুন্দর। তো আমার তো হচ্ছে ইউরোপ ট্যুর দিলে আমার প্রথম ইচ্ছা যে আমি আগে ইটালি যাব, আমার খুব শখ। দেখেন না বলিউড সেলিব্রিটিদের কিন্তু হচ্ছে বিয়ে হানিমুন সবই হচ্ছে ইটালিতেই হয়। তো ইটালি অনেক সুন্দর একটা জায়গা, থাকার জন্য বাঙালিদের জন্য খুব সুন্দর পরিবেশ, সবকিছু মিলায় অনেক ভালো। আমার মনে হয় যে আপনারা যদি ইটালিতে সেটেল হইতে চান তো এটা খুব ভালো একটা ইয়া হবে আপনাদের জন্য, কারণ ইটালি সব দিক দিয়েই ভালো, কোনো দিক দিয়েই বলা যাবে না যে এই দিক দিয়ে খারাপ।
শুধু একটাই ব্যাপার যে ইংলিশ চলে না, তো ইটালি ইটালিয়ান ভাষায় কথা বলতে হবে। এখানেও পাপা কি করছো? এখানে একটা প্লাস পয়েন্ট আছে যে ইটালিয়ান ভাষা অনেক ইজি আর ও অনেক রিদমিক, তো অনেক সহজ। আমি যে পর্তুগিজ ভাষা কিন্তু শিখতে গেলে কিন্তু মানে একটু ডিফিকাল্ট। আমার তো কালকে অ্যাপয়েন্টমেন্ট ছিল আমার বাচ্চার ডক্টরের মানে নার্সের সঙ্গে, তা আমি তো আমি তো প্র্যাকটিস করতে করতে আমার মাথায় চুল পড়ে গেছে। তো এক রাতে প্র্যাকটিস করছি, পরের দিন তাও তো আমি জানতাম যে টপিক কি, আদারওয়াইজ কিন্তু আরও ডিফিকাল্ট হতো। তো ইটালির ভাষা অনেক সহজ, মানে যারা ইংলিশও জানে না তারাও ইজিলি শিখে যায় ইটালির ভাষা। তো ইউরোপে আসলে এটাই একটু সমস্যা যে আপনার ভাষা, ওরা ইংলিশটাকে খুব একটা একসেপ্ট করে না। ওরা দুই একটা কান্ট্রি বাদে তারা হচ্ছে তাদের ভাষাটাকে প্রেফার করে। তো এই তো আজকের মতো আমার মনে হয় এতটুকুই যথেষ্ট ছিল। যারা কনফিউশনে ভুগতেছেন যে কম টিউশন ফিতে কোন দেশে গেলে আমি সেটেল হইতে পারবো একবারে কোনো ঝামেলা ছাড়া এবং আমি নিজে নিজে নিজের পড়াশোনার খরচ অ্যারেঞ্জ করে চলতে পারবো, তো আমার মনে হয় তাদের জন্য ইটালি বেস্ট হবে। তো এ ছিল আজকের ভিডিও। আগামী ভিডিওতে আপনারা কোন বিষয়ের উপর ভিডিও দেখতে চাচ্ছেন কমেন্টে জানাবেন। তো টিল then, আল্লাহ হাফেজ।